হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পরম করুণাময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করিতেছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka Mass Transit Company Limited D M T C L এর অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ ছিল চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নিয়োগ বিজ্ঞপ্তির শেষ তারিখ ছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পরবর্তীতে সংশোধন করে আবার পুনরায় সময় বাড়ানো হয়েছে। তো সেই নোটিশটা আপনারা দেখেন, সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ একটা নতুন নোটিশ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি দশের আবেদনপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধি। Dhaka Mass Transit Company Limited D M T C L এর বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ এত সংখ্যক স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি দশের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী চৌঠা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পরিবর্তে অনিবার্য কারণবশত আগামী তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হলো। তার মানে প্রায় এক মাস সময় বৃদ্ধি করা হয়েছে। তো দেখুন, সাতাশ আট দুই হাজার চব্বিশ খন্দকার এহতেশামুল কবির যুগ্ম সচিব, এনার বরাত দিয়ে এই নোটিশটি প্রেরণ করা হয়েছে। তাছাড়া আপনারা সমস্ত তথ্য পাবেন W W dot D M T C L dot gov dot বিডিতে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমার লিঙ্কে আমার ইউটিউব চ্যানেলটি দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।